আপনি চিকন হন আর মোটা হন, খাটো হন আর লম্বা হন, ওইটা বড় ফ্যাক্ট নয়। লং টাইম সেক্স করার জন্য অবশ্যই আপনার বীর্যটা গাঢ় থাকতে হবে। বীর্য গাঢ় না থাকলে আপনি কখনোই দীর্ঘক্ষণ ধরে সেক্স করতে পারবেন না। আপনার বীর্য যদি পাতলা হয় সেখানে আঠার পরিমাণ তেমন থাকে না, আর ঘন বীর্য যদি আপনার হয় অবশ্যই সেখানে আঠার পরিমাণ অনেক বেশি হবে। সেক্ষেত্রে দেখা যায় পাতলা বীর্য থেকে ঘন বীর্যের মানুষেরা বেশিক্ষণ সহবাস করার একটা ক্ষমতা অর্জন করে। এখান থেকে বলে যায় যে লং টাইম ধরে সেক্স করার জন্য অবশ্যই আপনার বীর্যটাকে ঘন রাখতে হবে এবং ঘন করার সহজ পদ্ধতি আজকে আপনাদেরকে শিখাই দেব। অতি সহজে আপনার পাতলা বীর্যকে গাঢ় করতে পারবেন, বটের আঠার মতো গাঢ় করতে পারবেন। এই প্রসেসটা আপনি ফলো করেন, অবশ্যই সাকসেসফুল হবেন। এর জন্য আপনাকে বাজার থেকে নারিকেল ক্রয় করতে হবে। এই নারিকেল বাসায় নিয়ে আসবেন, নিয়ে আসি পানিটা বের করে নেবেন। পানিটা বের করে নেওয়ার পরে যেটা করবেন সেটা ওর ভিতরে দুই চিমটি পরিমাণ লবণ দিবেন, তারপর মুখটা কোনো কিছুতে বন্ধ করে দিবেন। দেওয়ার পরে আগুনে পুড়ে নেবেন, সামথিং পরিমাণ পুড়ে নেবেন, যেন এই হালকা পুড়ে নেওয়ার পরে ওর ভিতরে শাঁসটি যেটা রয়েছে ওই শাঁসটি বের করে নেবেন। শাঁসটি বের করে আপনি রেখে দিবেন। প্রত্যেক দিন পঁচিশ গ্রাম করে আপনি এই শাঁস সেবন করবেন। চিনি, মধু কিংবা মিশ্রি এই তিনটার কোনো একটি সংযোগে যদি আপনি সাতটা দিন সেবন করেন, সাত দিন পরে দেখবেন যে আপনার যৌন চাহিদা অনেক বেড়ে গেছে, লং টাইম ধরে সেক্স করতে পারবেন। I can challenge, আপনি যদি কন্টিনিউ একটা মাস সেবন করেন সহবাসে স্ত্রী হাঁপিয়ে উঠতে বাধ্য। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।